শীত গ্রীষ্ম বর্ষা, সকালবেলা ঘুম থেকে উঠে চাই একমাত্র ভরসা। তাই আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি। যদিও নীলাদ্রি অনেক সকালবেলা বেরিয়ে গেছে। এই চাটা হচ্ছে আমার একার জন্য, এটা আমি দুবারে খাবো। তো এক কাপ গরম গরম চা এবার নিয়ে নিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে গিয়ে শনিবার সকাল, এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, উঠে চা খাচ্ছি। নীলাদ্রি এই দুদিন ধরে অনেক সকালে বেরিয়ে যাচ্ছে, আর এত ঠান্ডা পড়েছে যে আমি সকালে উঠতে পারছি না। যেহেতু মোহরের স্কুল নেই শনিবার, আর আমার কোনো কাজও নেই সেই রকম আজকে। কালকে বেশ কিছু জিনিস রান্না করেছি, সন্ধ্যেবেলা থেকে আর খুব একটা ভিডিও করিনি, কারণ কালকে জামা কাপড়গুলো গুছিয়েছি, বুঝলে তো। মানে কালকে তোমার ওয়ার্ড্রপটা পরিষ্কার করেছি, তো সেইখানে তোমার অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে। আজকে সেই জামা কাপড়গুলো সমস্ত সেট ঠেট করবো। অনেকগুলো শাড়ি বার করেছি, কাউকে না কাউকে দিয়ে দেবো। তো সেই কারণে আজকে খুব বেশি কাজ নেই, রান্নাবান্নারও নেই খুব একটা। তবে ইচ্ছে আছে মায়ের আর আমার আজকে একটা খাবার ভিডিও করবো Hanglaami poribar-এর জন্য। তো চলো আজকে সারাদিন কি কি করছি সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মুখে প্রচণ্ড গোটা উঠেছে শীতকালে। চলো।
নীলাদ্রি সারাদিন খোটা দিত, কত জামা কাপড় কত জামা কাপড়। এই যে দেখো, এটা ফাঁকা, এখানে শুধু সায়া ব্লাউজ, এখানে মেয়ের, এটা ফাঁকা, ও এটা ক্যামেরা বেরিয়ে রয়েছে, এটা ফাঁকা, এখানে একটুখানি রয়েছে জামা কাপড়। ব্যাস, এই সমস্ত সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এই তাকটা পরিষ্কার, এটার ভিতরটা পরিষ্কার করা বাকি, এটা আর খুলে দেখালাম না।
এখানে কতগুলো শাড়ি বার করেছি, একটা সব ভালো শাড়ি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটা একটা ব্ল্যাক কালারের জামদানি ছিল, আমার খুব পছন্দের ছিল শাড়িটা। ছটা, এই একটা, সাতটা, এখানে আছে একটা রেড কালারের, আটটা। এটা আমার বিয়ের আগের শাড়ি, বহুদিন পরেছি, এটা আমার খুব পছন্দের শাড়ি ছিল। নটা, দশটা। আর এই শাড়িটা হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে যখন সাধ দেওয়া হয়েছিল তখন আমরা এই শাড়িটা সবাই ইয়েলো পরেছিলাম, সেই ইয়েলো জামদানি, প্রায় ছ সাত পাঁচ ছ বছর আগের শাড়ি।
এই একটা, এটাও জামদানির মতো দেখতে। এই শাড়িগুলো সমস্ত কটা দিয়ে দেবো কাউকে, ভালো শাড়ি আছে সব, কেউ পরতে পারবে। এখানে মোহরের কিছু জামা বার করে রেখেছি যেগুলো দেব। এখানে আমার কিছু জামা বার করে রেখেছি, কারণ আগে আমি অনেক শর্টস পরতাম, এইরকম শর্টস পরতাম। এখন আমার এইগুলোর থেকে শাড়ি কুর্তি শর্টস পরি না যে তা নয়, পরি, তবে এখন শাড়ি পরতে বেশি ভালো লাগে। তো এই জামা কাপড়গুলো সব দিয়ে দেবো। আর কালকে মানে আজকে সন্ধেবেলা এই আলমারিটা ধরবো, কারণ সব পরিষ্কার করার পালা চলছে, যেহেতু মোহরের সামনে জন্মদিন আসছে। তো চলো এগুলো আগে গুছাই ঠিক করে। এই আমার স্ট্যান্ড এখন লাগাতে গিয়ে দেখি এই স্ট্যান্ডটাকে ভেঙে দিয়েছে। থার্টি ফার্স্ট নাইটে সব বাচ্চাগুলো ছিল, হুড়োহুড়ি করছিল, খেলাধুলো করছিল, এই স্ট্যান্ডটা গেছে ভেঙে। এই যে জয়েন্টটা, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাকে আর কোনো কাজ হবে না, আমাকে আজকে গিয়ে ইমিডিয়েট স্ট্যান্ড কিনতে হবে, কারণ এই স্ট্যান্ডটা ছাড়া আমি পুরো নিরুপায়। এখন আমি যেই জামা কাপড়গুলো ভাঁজ করব, এগুলো আর তোমাদের কিছু দেখাতে পারবো না। এই যে সব জামা কাপড় পরিষ্কার করে বিছানা টিছানা সমস্ত ঝেড়ে ফেলেছি। চাদরটা দুদিন পরেই চেঞ্জ করবো, আজকে চেঞ্জ করছি না। এবার পরিষ্কার করবো এই টেবিলটা। এই হচ্ছে কি আমার অবস্থা আজকে, তোমরা এইভাবেই অ্যাডজাস্ট করো, আমি কাজ কোনো দেখাতে পারছি না। একটা জিনিস দেখাই তোমাদের, দেখো আমাদের পঁচিশ কেজি করে চালের বস্তা আসে, মোটামুটি তিন মাস চলে যায়, কখনো এরকম হয়নি। এইবার চালে প্রচুর পরিমাণে পোকা ধরে গেছে, জানি না কেন। তো এই চালটাকে একটুখানি রোদে দিচ্ছি, যদি পোকাগুলো একটু কেটে যায়, নাহলে অনেকটা চাল বাকি আছে। এত চাল না খেয়ে ফেলে দেওয়া যায়? দেখো পোকায় ভরে গেছে পুরো, কালো কালো পোকা। এই দেখো, মানে এখন পরিষ্কার করতে হবে, তারপরে এই চাল খেতে হবে। ধুলেও না অনেক সময় পোকা যাচ্ছে না। এখানে কালকের যে ডালটা ছিল না, ওই ডালটা গরম করছি। আজকে দুপুরবেলা আমি আর মা খেয়ে নেব, তাহলে ডালটা উঠে যাবে। মোটামুটি হয়ে গেছে জাল দেওয়া। এরপর একটুখানি অল্প একটু মাটন রয়েছে, ওটাও একটু জাল দিয়ে দেবো। গরম বসিয়ে দিয়েছি এখানে, তেলটা গরম হলে বাজ বাজবো হচ্ছে ফুলকপি আলু আর পেঁয়াজ কলি। ফুলকপি আলুটা আগে দিচ্ছি, পেঁয়াজ কলিটা পরে দেবো। আর এখানে মাংসটা গরম বসিয়েছি। মাংস এখানে খুবই কম আছে, কালকে আমি ইচ্ছে করি একটু বেশি করে আলু দিয়ে রেখেছিলাম। তো এই যে ডিম সিদ্ধ বসিয়েছি, এই ডিমটাকে সিদ্ধ করে একটুখানি ভেজে এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে একদম মাটন ডাক বাংলা হয়ে যাবে। মাটন রয়েছে, ডিম রয়েছে। মাটনটা খাবার পরে যে ঝোল আলুটা থাকবে সেটা দিয়ে ডিমটা খাওয়া হয়ে যাবে।
ঝোলটা নষ্ট হবে না তাহলে। আর চলো ফুলকপি আলুটা ভেজে নিই। দেখো পেঁয়াজ কলি আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এখানে এইটুখানি ভাত ছিল, গরম বসিয়ে দিয়েছি, মোহর খেয়ে নিক, তারপর আমাদের ভাতটা করব। আর এই যে ডিম এখানে দিয়ে দেবো ডিমটা।
স্কিনটা নিয়ে একটু লাগিয়ে দিয়েছে, কেমন লাগছে?
অসাধারণ। ডিমটা ভেজে নিচ্ছে একটু ভালো মতো, দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। এই যে হয়ে গেছে বাসি মটন আর দেশি ডিম দিয়ে মাটন ডাক বাংলো। আহা, কি অসাধারণ রেসিপি, যেটা আমিই বানাতে পারি হয়তো। গুড ইভিনিং, সেই দুপুরবেলার পরে, কারণ আজকে তো সেরকম কিছু রান্না করিনি, বাকিটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। দুপুরবেলা আমি আর মা ভিডিও করেছি, যেটা আজকে পোস্ট হবে। আর এখন বসিয়েছি হচ্ছে গিয়ে কফি, চলো দেখাই। এই যে, হে বাবা, ব্যাক ক্যামেরা তো নোংরা হয়ে রয়েছে। এখানে দুধ বসিয়েছি আমি, এখানে কফি নিয়ে রেখেছি, কফি খাবো। মানে চালটা ভিজিয়ে রেখেছি একটুখানি, কারণ যদি আবার পোকাপুকি থাকে সেই ভয়ে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আমি ভাত বসালাম, তার কারণ হচ্ছে গিয়ে মোহরকে তো আজকে সকালে, শনিবার আজকে মোহর সকালবেলা চলে গেছে তোমার ইয়েতে, ঘুম থেকে উঠে ওকে আজকে ব্রেকফাস্ট দিইনি, ডিরেক্ট ভাত খাইয়ে দিয়েছি। আর তারপর তোমার আমি জিম টিম থেকে এসে আমরা খাওয়া দাওয়া করেছি। মোহর চলে গেছে তোমার ক্যারাটে ক্লাসে। এবার ওখান থেকে গেছে একটুখানি, বৌদি মায়ের শরীরটা ভালো না, সেটা মা দেখতে গেছে, মা মেয়েকে নিয়েই গেছে। তো এবারে ওখানে ও তো সেই সকালবেলা খেয়েছে, তাই মাকে বললাম তাড়াতাড়ি নিয়ে চলে আসতে, আমি ভাতটা বসিয়ে দিলাম, ও এলেই ভাতটা খাইয়ে দেবো। আর দিনের বেলা কম করেই ভাত করেছিলাম। আর কি কিছুই স্ট্যান্ড মানে দাঁড় করিয়ে কিছু ভিডিও করতে পারছি না, এই জন্য বক বক করতে হচ্ছে, কারণ হচ্ছে স্ট্যান্ডটা খারাপ। তো মোহর এলে ইচ্ছে আছে যে নীলাদ্রিও চলে এলে একটা স্ট্যান্ড কিনতে যেতেই হবে। আমার স্কিনটা মনে হচ্ছে আজকে একটু বেশি চমকাচ্ছে, বুঝতে পারছি না তো। তো চলো দেখো গেছিলাম কি করতে আর কি করে এলাম। গেছিলাম হচ্ছে গিয়ে কিনতে গেছিলাম, স্ট্যান্ড তো পেলাম না। আসার সময় দেখি একটা জায়গায় খিচুড়ি দিচ্ছে। এই লোভ কি আর ছাড়া যায়? তিন প্যাকেট প্লাস্টিকে ভরে খিচুড়ি নিয়ে চলে এসেছি। দাঁড়াও বার করি। এই দেখো, এই খিচুড়িটা তিন প্লেট আমরা নিয়ে এসেছি। দারুণ খেতে হয়েছে খিচুড়িটা, আমি একটু মুখে দিয়েছি, পুরো গোবিন্দ আতপ চালের খিচুড়ির সঙ্গে আলুর দম, গোধোয়া উঠছে। হুম,
চলো খাবার বাড়ি। এই হচ্ছে গিয়ে নীলাদ্রির ভাত, আর এখানে ডিমের ঝোল দিয়ে দিয়েছি। একটুখানি ভাত, একটু না অনেকটাই ভাত আছে। আর এখানে মোহরের এক পিস ডিম, আর মোহর বললো এখন খিচুড়ি খাবে, খিচুড়িটা আমি আর মোহর খেয়ে নেব। মোটামুটি এই হলো খাবার রাত্রিরের। ও আমি স্ট্যান্ড অর্ডার করেছি। এবার স্ট্যান্ডটা ফ্লিপকার্টে দেখাচ্ছে আসতে পাঁচ দিন সময় লাগবে, আর আমার গোটা সোদপুরে স্ট্যান্ড নেই। শেষমেশ আমি স্ট্যান্ড অর্ডার করলাম ব্লিঙ্কিটে। ব্লিঙ্কিটে অর্ডার করলাম ওই স্ট্যান্ড, যেটা আমাকে দেখাচ্ছে সতেরো মিনিটে আমার বাড়িতে পৌঁছাবে। মানে ওপেন কর না, এখনও আসেনি।
আর একটুখানি বাকি।
এটা কিন্তু বেশ ভালো, তাই না?
সতেরো মিনিট আসবে।
সতেরো আর কতক্ষণ দেখাচ্ছে?
আর কত?
পৌঁছে গেছে প্রায়, এলে তারপর দেখাচ্ছি। যে আমার স্ট্যান্ড পনেরো মিনিটে চলে এসছে ব্লিঙ্কিট থেকে। তোমাদের দেখালাম যে স্ট্যান্ডটা ভেঙে গেছে। আমি সত্যিই জানতাম না ব্লিঙ্কিট থেকে যে এত তাড়াতাড়ি পাওয়া যায়। All credit goes to Niladri Chakraborty. দোকানে গিয়েও ঘুরেছি কিন্তু পাইনি। ডিজিটেকের মাল এসছে আবার, সাবাস। এই আমার স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা আমি ইউজ করি, তবে এটা ওর থেকে ভালো কোয়ালিটি। এটা ডিজিটেকের অর্ডার করেছি, আর একটু বড় সাইজের। এটা দিয়ে প্রথম একটা ভিডিও শুরু করবো এক্ষুনি। বাহ, এটা সেই ক্যামেরা স্ট্যান্ডটার মতো লাগছে অনেকটা।
ঠিক আছে, মোটা সোটা শক্তপোক্ত।
হুম, ভালো হয়েছে, অনেকটা ভালো হয়েছে। কিন্তু এটা জায়গাও তো নেবে অনেকটা গো রান্নাঘরে। আমি তো ভিডিও করা আমার খুব চাপের।
কেন একই সাইজ,
বেশ, এই যে একদম মোটা শক্তপোক্ত, এটার থেকে লম্বা হয়, ভালো হয়েছে মালটা। এই যে
এই করা।
এই তো হয়ে গেছে।
একটু পাক কম রাখি, সুবিধা হবে।
হুম, কিন্তু ব্যাপারটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ব্যাস হয়ে গেছে, রেডি।
এই যে
হ্যাঁ, এবার একটু উঁচু করে দেয় এটা। তো এই তো কালকে থেকে আবার, আজকে সারাদিন বকে ভিডিও করেছি, কিছু কাজকর্ম দেখাতে পারিনি। কালকে থেকে আবার তোমরা
একই সাইজের, মানে চওড়াই একই সাইজ হবে।
না আরেকটু উঁচু, হ্যাঁ না মনে হচ্ছে বাস হয়ে গেছে। এই যে এটা আরও উঁচু হবে, এই যে এখান থেকে করলে এটা।
না, ওটা দিয়ে করতে হবে না।
আচ্ছা, এটার দামও বলে দিই, কত দাম নিয়েছে এটা?
তেরোশো টাকা, তেরোশো।
হ্যাঁ, তেরোশো টাকা দাম নিয়েছে। তো চলো দেখিয়ে দিলাম, ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো।
এখান থেকে উপরে লাগাতে হবে।
টাটা।